একটা ঝলমলে রোদের সাথে আমি চলে এসেছি। Hi guys, welcome back to my another vlog. তো আজকে ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। আর ভিডিও ভালো লাগে তাহলে লাস্ট পর্যন্ত দেখে নাও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও প্লিজ, একটুখানি এইটুকুই বলবো। আর দেখো সকাল সকাল উঠে গেছি, আর আজকে একটা স্পেশাল স্পেশাল দিন জানো তো, আমার জন্য কিন্তু খুবই স্পেশাল দিন, তাই আমি আজকে সকাল সকাল উঠে গেছি। হ্যাঁ, আজকে আমার বাবার মায়ের অ্যানিভার্সারি, তো তোমরা প্লিজ কমেন্ট করে বলো যে হ্যাপি অ্যানিভার্সারি। হ্যাঁ, আজকে আমার বাবা মায়ের অ্যানিভার্সারি, আজকে বারোই ফেব্রুয়ারি। আর আজকে অ্যানিভার্সারি, তো অ্যানিভার্সারি পালন করতে আমরা বাইরে যাব, তাই সকাল সকাল মা দেখো মানে ঘুম থেকে আমি উঠে গেছি, আর একটু চা মা করে দিয়েছে, খাওয়ার পর আমি দিনটাকে স্টার্ট করছি। আর আজকে সেলিব্রেশনটা কেমন হচ্ছে না হচ্ছে কি হচ্ছে তার জন্য তোমরা অপেক্ষা করো। এখানে দেখো সকাল সকাল বাবার পছন্দ আলু চচ্চড়ি করছে মা। হ্যাঁ, অ্যাকচুয়ালি মা বাবার খুবই ভালো লাগে আলু চচ্চড়ি, তাই মা আলু চচ্চড়ি আর রুটি করে দিচ্ছে। আমরা ব্রেকফাস্ট টেকফাস্ট করে বেরোবো, আর কিছু কেনাকাটি করার আছে তো সেগুলো করবো। তো আমরা মার্কেট যাবো, মার্কেটের পরে আমরা অ্যাকচুয়ালি রেস্টুরেন্ট যাবো, তো তোমার তোমরা তার জন্য অপেক্ষা করো। আর হ্যাঁ, আমি চান টান করে নিয়েছি বন্ধুরা। চান টান করে নেওয়ার পর দেখো এই যে পায়ে আমি বলছিলাম না যে আমার পাটা লেগেছে, আজকে একটুখানি ব্যথা কম আছে, কালকে ওষুধ খেয়ে। আমার অ্যানিভার্সারি বলে কথা, আমার পায়ে লাগলে চলবে না, আমার পায়ে লাগলে চলবে না, তাই আমি একটুখানি ক্রেম ব্যান্ডেজ বেঁধে বেঁধে চলো বাবার সাথে মায়ের সাথে বেরিয়ে যাই সেলিব্রেশন করতে। বাবা মায়ের অ্যানিভার্সারি বলে কথা, আর বছরে তো একবারই আসে বাবা মায়ের অ্যানিভার্সারি, তাতেও যদি আমার পায়ে লেগে যাওয়ার জন্যে আমরা যদি কিছু সেলিব্রেশন না করতে পারি তাহলে তো খুবই মন খারাপ হবে না, আর আমার বিশেষ করে মন খারাপ হবে। আর তাই আমি বললাম যে না, আমার পায়ে যতই ব্যথা হোক তবুও আমি কিন্তু আজকে সেলিব্রেশন করবো। তো এখানে দেখো আমি রেডি হয়ে গেছি, দেখো সুন্দর একটা হলুদ কালারের ড্রেস পরেছি, তার সঙ্গে দেখো আমি হালকা মেকআপ করেছি। এখানে মা রেডি হয়ে গেছে, তো চলো আমরা যাওয়া যাক। এখানে দেখো আমি বেরিয়ে গেছি, আর চলো এবারে চলো যাওয়া যাক একটুখানি কেনাকাটা করার জন্য। আমরা একটুখানি যাবো হচ্ছে মার্কেট। হ্যাঁ, অ্যাকচুয়ালি আমরা যেখানে এই যে ট্রিপে যাচ্ছি সে ট্রিপে যাওয়ার জন্য আমাদের কিছু জিনিসপত্র কিনতে হবে, ইমিডিয়েট কিনতে হবে, তো সেগুলোর জন্য আমরা যাচ্ছি অ্যাকচুয়ালি আজকে মার্কেটে। তো মার্কেটে যাওয়ার পরে আমরা খাওয়া দাওয়া করতে একটু রেস্টুরেন্ট যাব। তো খাওয়া দাওয়া করতে আমরা কোন রেস্টুরেন্টে যাচ্ছি, কি রকম খাবার দাবার সেগুলো তোমাদেরকে আমি জানাবো। তো আমরা মোটামুটি আমার সব থেকে ফেভারিট রেস্টুরেন্ট আছে যেটা, তো সেই রেস্টুরেন্টে আমরা যেতে চলেছি। তো এখানে দেখো আমরা পৌঁছে গেছি প্রায় মানে মার্কেটে। আমরা অ্যাকচুয়ালি ব্যানার্জি মার্কেট চলে এসেছি। ব্যানার্জি মার্কেট থেকে কিছু জিনিস আছে কেনার। অ্যাকচুয়ালি মায়ের ট্রিপটাই তো হচ্ছে বাবার তরফ থেকে মায়ের অ্যানিভার্সারি আর জন্মদিনের গিফট। হ্যাঁ, অ্যাকচুয়ালি আমার মায়ের জন্মদিনও ছিল তিন তারিখে, ফেব্রুয়ারি তিন তারিখে আমার মায়ের জন্মদিন ছিল। তো সেই দিনকে অ্যাকচুয়ালি সরস্বতী পুজো ছিল, তোমাদের তোমরা তো জানোই, তাই আমরা সেলিব্রেশন করতে পারিনি, তাই মায়ের অ্যানিভার্সারিটা সেলিব্রেশন করেছিলাম। এখানে দেখো আমাদের কেনাকাটি মোটামুটি হয়ে গেছে। তো কি কি কিনলাম না কিনলাম সেগুলো তোমরা তোমাদেরকে আমি অ্যাকচুয়ালি বাড়ি গিয়ে দেখাবো, কারণ এখানে শ্যুট করা অ্যালাউ ছিল না দোকানে, তাই আমরা দেখিনি, মানে অ্যাকচুয়ালি আমি শ্যুট করতে পারিনি।
তাই তোমাদেরকে আমি ঘরে গিয়ে দেখাবো, অ্যাকচুয়ালি বাড়িতে গিয়ে দেখাবো যে কি কি কিনেছি এবং কি কি নিয়ে যাব আর আমরা কোথায় যাচ্ছি না যাচ্ছি সেটা তো তোমরা দেখতেই পাবে। আমি এখন রিভিল করবো না, আমি যেদিন যাবো সেদিনই রিভিল করবো অ্যাকচুয়ালি আমরা যাচ্ছি কোথায়। তো এখানে দেখো আমরা বাসে চেপে চলে যাচ্ছি, আমরা এবারে রেস্টুরেন্ট যাচ্ছি। হ্যাঁ রেস্টুরেন্ট আমরা ওখানে রেস্টুরেন্টে খাবো না, আমরা যে রেস্টুরেন্টে যাচ্ছি সেটা একটু দূরে, তাই সেটা বাসে করে যেতে হয়। আর আমার সব থেকে প্রিয় রেস্টুরেন্ট। আর বাবা মা বলছিল, মা অনেকদিন ধরেই বায়না করছিল যে আমি বাঙালি হোটেলে খাবো, বাঙালি হোটেলে খাবো। তাই আজকে আমরা যাচ্ছি বাঙালি রেস্টুরেন্টে খাবার দাবার খেতে, একদম অথেন্টিক বাঙালি খাবার দাবার খাবো মন ভরে কবজি ডুবিয়ে। তো চলো আমার সাথে সাথে তোমরাও চলো, এবং তোমাদেরকে আমি বলবো যে এটা আমার সব থেকে প্রিয় রেস্টুরেন্ট। হ্যাঁ আমি বলবো না যে এখানে মানে বাজারের মধ্যে কোনো রেস্টুরেন্ট নেই, খুব সুন্দর সুন্দর রেস্টুরেন্ট আছে, কিন্তু আজকে আমার চাইনিজ খাওয়ার একদম মন ছিল না। আজকে যেহেতু মায়ের বাবার অ্যানিভার্সারি, তাই মা বাবার পছন্দ অনুযায়ী আজকে কিন্তু রেস্টুরেন্টে খাওয়া হবে। তাই মায়ের পছন্দ ছিল বাঙালি রেস্টুরেন্টে, বাবার পছন্দ ছিল বাঙালি রেস্টুরেন্ট। আর আমার মা বাবা বিশেষ করে বাঙালি রেস্টুরেন্টে খেতে খুব ভালোবাসে, তাই মা আর বাবার পছন্দ অনুযায়ী আমরাও যাচ্ছি বাঙালি রেস্টুরেন্টে খেতে। আর ওখানে দেখো আমাদের প্যান্টালুন্স পেরিয়ে গেল। হ্যাঁ প্যান্টালুন্সের উপরে কিন্তু আমাদের সিনেমা হল আছে। তাই চলো গুটি গুটি পায়ে যাওয়া যাক। এখানে দেখো আমরা পৌঁছে গেছি। এখানেই আছে আমার বাবার আর মায়ের ফেভারিট বাঙালি রেস্টুরেন্ট। হ্যাঁ অ্যাকচুয়ালি পথের পাঁচালি, পথের পাঁচালি মানে রেস্টুরেন্টটা খুবই সুন্দর এবং খুবই কোজলি। আর প্রথম কথা হচ্ছে একদম শান্ত, আর বেশি লোকজন নেই, একদম মানে ফাঁকা ফাঁকা ছিল। আর তার সঙ্গে তুমি নিশ্চিন্ত ভরে খাবার দাবার খেতে পারো। এখানে কিন্তু অনেক বাঙালি খাবার দাবার পাওয়া যায়। তোমরা যদি কোনোদিন আহ মানে আমাদের দুর্গাপুরে আসো, তাহলে দুর্গাপুরে এসে তোমরা কিন্তু এই পথের পাঁচালি রেস্টুরেন্টে নিশ্চয়ই ভিজিট করবে। এখানে এটা কিন্তু আমার ফেভারিট রেস্টুরেন্ট। তোমাদেরকে আমি বললাম যারা যারা বন্ধুরা এখানে আসবে তারা কিন্তু এই রেস্টুরেন্টে মাস্ট ভিজিট করো। আর এখানে কিন্তু সব থেকে ভালো হচ্ছে ফিশ ফ্রাই। আর দেখো ফিশ ফ্রাই আমাদের পাতে চলে এসেছে। আমরা মোটামুটি আহ মানে যেগুলো খাবার দাবার আমাদের অর্ডার দেওয়া ছিল সেগুলো আমরা অর্ডার দিয়ে দিয়েছি। আর তার আগে আমাদের কাছে এই দেখো কত বড় ফিশ ফ্রাইটা। আর আমার না খেতে খেতে দম বেরিয়ে গেছিলো। আর ভেতরটা একদম জুসি আর একদম স্পাইসি ছিল, মানে একদম খুবই টেস্টি। তো চলো এখানে দেখো স্যালাড চলে এসেছে, আর তার সাথে ভাত, আর এটা হচ্ছে ফুলকপি সর্ষে, সর্ষে ফুলকপি, আর তার সঙ্গে মাটন ছিল, বাবার কচি পাটা ঝোল ছিল, আর আমার ছিল চিকেনের ঝোল, আর তার সঙ্গে ঝুড়ি ঝুড়ি আলু ভাজা। এই কটা জিনিস আমরা অর্ডার করেছিলাম রেস্টুরেন্টে। আর আমাদের বাঙালি খাবার দাবারে আমরা এই সব জিনিসই খেতে ভালোবাসি, ঝুড়ি ঝুড়ি আলু ভাজা, শুক্তো, আলু পোস্ত, এগুলোই বেশি ভালো লাগে। তো বন্ধুরা কিন্তু আজকে আমরা শুক্তো আলু পোস্ত এসব অর্ডার করিনি। আজকে আমরা ওই আইটেমের মধ্যে সব থেকে একটা নতুন আইটেম দেখতে পেলাম, যেটা হচ্ছে ফুলকপি সর্ষে। তো আমরা এই ফুলকপি সর্ষেটা অর্ডার করে দিয়েছিলাম, কি একদম সুন্দর ছিল বন্ধুরা। ওই ফুলকপি সর্ষে আইটেমটা খুব দারুণ ছিল। তো তোমরা যদি এখানে ভিজিট করো তাহলে এই ফুলকপি মানে ফুলকপি সর্ষের যে আইটেমটা আছে সেই আইটেমটা তোমরা ডেফিনেটলি ট্রাই করো, মাস্ট ট্রাই, খুব সুন্দর ছিল, খুবই ভালো খেতে। আর এখানে দেখো আমি মাংসর ঝোল দিয়ে, মানে হচ্ছে মুরগির মাংস ঝোল দিয়ে গরম গরম ভাত খেয়ে নিচ্ছি। তো বন্ধুরা আমরা বাঙালি রেস্টুরেন্টে এসেছি আর আজকে মা আর বাবার অ্যানিভার্সারি, আর মাংসের ঝোল খাবো না তা কি হয়? তাহলে আমি গরম গরম ভাত সঙ্গে মাংসের ঝোল, মানে চিকেনের ঝোল ছিল, আলু আলু দিয়ে চিকেনের ঝোল, পাতলা হালকা, খুব সুন্দর ছিল, খুবই ভালো। আর এখানে একদম কি বলতো ঘরোয়া রান্না বান্না পাওয়া যায়, মানে এই রেস্টুরেন্টটা একদম ঘরোয়া রান্না। এখানে দেখো মা বাবাকে কচি পাঠার ঝোল, মানে কচি পাঠার মাটনটা সার্ভ করে দিচ্ছে। ঝোল ছিল আলু দিয়ে, মার আর বাবার খুবই ফেভারিট, তাই মা আর আমি বলছি যে খুবই ভালো। এখানে দেখো খাওয়া দাওয়া মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, আর আমরা পার্সেল নিয়ে নিচ্ছি অ্যাকচুয়ালি পোলাও। মা অ্যাকচুয়ালি রাত্রে খাবো, তার জন্য মা পোলাও নিয়ে নিচ্ছে। পোলাওর সাথে আর কি খাবো তো সেটার জন্য তোমরা অপেক্ষা করো, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। তো চলো, এখানে বিলও মোটামুটি ঠিকঠাকই ছিল। আর আমরা চলে এসেছি ওখান থেকে খেয়ে দিয়ে একদম পেট ভরে খেয়েছি বন্ধুরা, পেট ভরে মন ভরে। আর তার সাথে আমরা কেকও নিয়ে নিয়েছি, অ্যাকচুয়ালি সেটা আমি শুট করতে পারিনি, আহ কেকও নিয়ে নিয়েছিলাম তাড়াতাড়িতে। আমরা অ্যাকচুয়ালি সেলিব্রেশন তো বাকি আছে এখনো বন্ধুরা। চলো গুটি গুটি পায়ে এবারে বাড়ির দিকে রওনা দেওয়া যাক। আর এত খেয়েছিলাম বন্ধুরা যে একদম হাঁটতে পারছিলাম না, খুবই কষ্ট হচ্ছিল। অ্যাকচুয়ালি কি বলতো, যেহেতু আমি ডাইটিং করে দুপুরবেলায় বেশি খাই না, হালকা পাতলা খাই, তো যখনই আমি মানে বেশি খেয়ে নিই না তখনই আমার খুব কষ্ট হয়, তার জন্য আমি বেশি খাই না। আমি দুপুরবেলায় যে লাঞ্চটা আছে সেটা স্কিপ করি, যেটা আমি শুধু কর্নফ্লেক্স বাগেরা এইসব কিছু খাই, মানে হেলদি বাগেরা, মানে অল্প খাই, বেশি খাই না। আর আজকে যেহেতু ভাত মাংস ঝোল খেয়ে নিয়েছিলাম, একদম পেটটা ঢাই হয়ে গেছিলো, মানে কি বলবো। কিন্তু একটা দিন মা বাবা অ্যানিভার্সারি, তো একটা দিন তো আমাদের ডাইটিংটাকে ছুটি দেওয়াই যায়, তাই তো একটুখানি আনন্দে বেঁধে দেওয়া যায়। আর আমাদের এখানে দেখো চব্বিশ পর চলছিল, তো তার জন্য আজকে দেখো ঝুলন ভঙ্গ। তো আজকে দেখো এখানে দেখো বাতাসা ছড়ানোর রীতি আছে, এখানে সব বাচ্চারা বাতাসা মানে আমরা ছড়াবো আর সব বাচ্চারা সেগুলো কুড়িয়ে কুড়িয়ে নিজের চিকচিকিতে নেবে। আর এইটাই ছিল বন্ধুরা, তোমাদেরকে দেখিয়ে নিই যে আমরা যে বাজার করতে গেছিলাম যে কি কি কিনেছি। তো এখানে দেখো আমার একটা কুর্তি কিনেছি, এই দেখো হালকা পিচ কালারের কুর্তি, খুব সুন্দর সামনেটা বাঁধা, এটা বাবা আমাকে কিনে দিয়েছে। কুর্তিটা অ্যাকচুয়ালি যেখানে যাবো তার জন্য একটা কুর্তি লাগবে, মানে একটা পরিষ্কার জামা কাপড় লাগবে। আর এটা বাবা মাকে কিনে দিয়েছে অ্যানিভার্সারি গিফট হিসেবে। তো দেখো এই কুর্তিটা খুব সুন্দর, যেহেতু মা বাইরে যাবে তার জন্য মাকে গিফট দিয়েছে বাবা এই গ্রিন কালারের কুর্তিটা। এটা অ্যাকচুয়ালি তোমার ব্লু লাগছে, কিন্তু অ্যাকচুয়ালি ব্লু নয় গ্রিন। আর এই দেখো প্যান্ট আর <laughs> জামাটা বাবা বাবাকে মা গিফট করেছে। আহ এই যে একটা বারমুন্ডা আর এখানে একটা টি শার্ট, তো এটা মা বাবাকে গিফট করেছে। আর বাবা আর একটা জিনিস গিফট করেছে মাকে, জুতো, কারণ মায়ের অনেকটা হাঁটতে হবে বলে এইটা গিফট করেছে। আর দেখো এবারে কেকটা, চলো সন্ধেবেলা হয়ে গেছে, এবার কেকটা কাটার টাইম চলে এসেছে। হ্যাঁ বন্ধুরা, মনজিনিস থেকে আমরা এনেছিলাম ম্যাঙ্গো কেক। তো আমার ফেভারিট, মানে আমার মায়ের আর বাবার সব থেকে ফেভারিট ফ্লেভার হচ্ছে ম্যাঙ্গো। তাই আমরা যখন থেকে যখনই মনজিনিসে কোনো কেক নিয়ে আসি তখনই আমরা ম্যাঙ্গো ফ্লেভারের কেক নিয়ে আসি। আর ম্যাঙ্গো ফ্লেভারের কেকটা আমার দারুণ লাগে, মানে অসাধারণ, মানে একদম কি বলবো। আর এটা আইস কেক ছিল, এটা একদম কেকটা মেল্টেড হয়ে যাচ্ছিল। তো চলো আমি দেখো সাজিয়ে দিয়েছি, অ্যানিভার্সারি লেখা কার্ডটাও আমি এখানে পেস্ট প্লেস করে দিয়েছি। আর দেখো চারটে মোমবাতি নিয়ে নিচ্ছি, দুটো পিঙ্ক আর দুটো নীল। দেখো কত সুন্দর লাগছে তাই না? কেকটা কিন্তু খুব সুন্দর ছিল বন্ধুরা, খেতেও কিন্তু সুন্দর ছিল। তো চলো এবার বাবা মাকে ডাকা যাক, দুজনে মিলে কেক কাটুক। আর বাবার মায়ের এতদিনকার যে এতদিন একসাথে রয়েছে, আরো যেন মানে আরো যেন জীবনে একসাথে থাকতে পারে এইটুকুই কামনা করি আমি। আর তোমরা মানে বাবা মাকে অ্যানিভার্সারি জানাও, কমেন্ট করো যে ওরা দুজন যেন ভালো থাকে, সুস্থ থাকে, ওদের শরীর যেন সুস্থ থাকে। আর আমি এইভাবেই ওদের অ্যানিভার্সারি প্রত্যেক বছর পালন করতে পারি, এইটুকুই কামনা, মানে এইটুকুই আমি চাইছি, আর কিচ্ছু নয়। আর চলো এখানে দেখো সেলিব্রেশন তো হয়ে গেছে, তো এবারে কেক কাটার পালা। আমি কেকগুলোকে সেপারেট করে দিচ্ছি, সবাইকে দিয়ে দিচ্ছি অল্প অল্প করে। অ্যাকচুয়ালি আমরা যেহেতু বাইরে থেকে খেয়ে এসেছি, সেহেতু সেরকম কিছু কিছু খাওয়ার মানে নেই, পেট তো পুরো ভর্তি হয়ে আছে, তাই অল্প অল্প কেক খেয়ে নিলাম আজকে। আর আবার দু তিন দিন কেকটা রাখা থাকবে, দু তিন দিন খাবো। তো এরকম ফ্রিজে কেক রেখে খাওয়ার মজাই আলাদা, তাই না বন্ধুরা? এরকম মানে রেখে রেখে বাসি কেক খেতে কার ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাও। আর আমরা যে পোলাওটা নিয়ে এসেছিলাম, সে পোলাওটার সাথে কিছু তো আইটেম লাগবে খাওয়ার জন্য, তাই মা যেহেতু আমার বাবার দুজনেরই পছন্দ হচ্ছে তড়কা, তাই মা তড়কা করে নিচ্ছে। হ্যাঁ, আমরা পোলাওয়ের সাথে তড়কা খাবো। তোমরা আবার বলবে উইয়ার্ড কম্বিনেশন। অ্যাকচুয়ালি হ্যাঁ, আমার না খাওয়ার কম্বিনেশন গুলোই উইয়ার্ড উইয়ার্ড। আমি মানে সিম্পল জিনিস, সিলি জিনিস আমি পছন্দ করি না। আমার খাবারের টেস্টও একটু হচ্ছে একদম উল্টো। আমি মানে রুটির সাথে গুড় ভালোবাসি, আর চিলি চিকেনের সাথে আমি চাউমিন ভালোবাসি। আমার উইয়ার্ড উইয়ার্ড কম্বিনেশন। আর যে কম্বিনেশনগুলো, যেমন আমি আজকে পোলাওয়ের সাথে তড়কা খেয়ে নিচ্ছি, কখনো কখনো আমি চিকেনের সাথে মুড়িও খেয়ে নিই। আমার চিলি চিকেনের সাথে মুড়ি খেতে খুব ভালো লাগে। তোমরা আমাকে কমেন্ট করে জানিও তোমরা চিলি চিকেনের সাথে কি মুড়ি খেয়েছো বন্ধুরা, কেমন লাগে? আর যদি না খেয়েছো তাহলে আমার একবার অ্যাডভাইস নাও যে তোমরা একবার চিকেনের সাথে মানে চিলি চিকেনের সাথে মুড়ি খেয়ে দেখো, একদম অমৃত। আর তোমরা খিচুড়ির সাথে কখনো ডাল মাখানি খেয়েছো? আমি খেয়েছি, কিন্তু খিচুড়ির সাথে ডাল মাখানি দারুণ লাগে। বিরিয়ানি বিরিয়ানির সাথে যেমন আহ তোমার সবজি ভালো লাগে, ডাল মানে তরকা ভালো লাগে। তুমি কখনো বিরিয়ানির সাথে তরকা খেয়েছো? আমি কিন্তু বিরিয়ানির সাথেও তরকা খেয়েছি। মানে আমার এরকমই কম্বিনেশন, আমি খাবারটাকে ভালোবেসে খাই, ভালোবেসে খেতে ভালোবাসি। তো এখানে মোটামুটি দেখো মায়ের তরকা রেডি হয়ে গেছে। তো আমরা ডিনার এনজয় করি। আর আজকে দিনটা মোটামুটি ভালো কাটলো, খুব সুন্দর কাটলো, আর মনটা একদম ভরে গেল। আর মায়ের অ্যানিভার্সারি খুবই দারুণ কাটলো। এবারে আমার খুবই আনন্দ হচ্ছে যে আমরা আর কিছুদিন পরেই বাইরে ঘুরতে যাব। মা আর বাবার অ্যানিভার্সারি যে গিফটটা বাবা মাকে দিয়েছে তার জন্য তোমরা অপেক্ষা করো, আমরা কোথায় যাচ্ছি না যাচ্ছি তার জন্য ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো। আর তোমরা আমার ভিডিওটাতে কমেন্ট করছো না বন্ধুরা, প্লিজ সুন্দর সুন্দর কমেন্ট করো। তোমরা কমেন্ট করছো না তার জন্য আমার ভালো লাগছে না, আমি তোমাদের কমেন্ট পড়তে পারছি না, খুবই খারাপ লাগছে। তার জন্য আমি বলছি তোমরা আমাকে কমেন্ট করো সুন্দর সুন্দর। আর তার সঙ্গে সঙ্গে এটাই বলবো যে আমার চ্যানেলটাকে লাইক করে দিও বন্ধুরা। তো এখানে দেখো ডিম ভাজা চলে গেল, ও হো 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 হো, তো তরকারি রেডি, একদম ঝিংলাকা লাকা ঝিংলাকা লাকা করে তরকারি রেডি হয়ে গেছে। তরকাটা একদম রেডি। এই যে চলে গেল মেথি পাতা, আর এই যে গ্রেভিটা একদম ড্রাই ড্রাই হয়ে গেছে। আমার অ্যাকচুয়ালি তরকা না একদম ড্রাই ভালো লাগে। এখানে তরকা মশলা চলে গেল। ও হো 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 হো, দেখতে তো একদম টেম্পটিং লাগছে। তো বন্ধুরা এই তরকার সাথে চলো আমরা মানে আমরা তরকার সঙ্গে পোলাও এনজয় করি, তোমরাও খাও, ডিনার কমপ্লিট করো, তোমরাও খাও আমরাও খাই, আর এইভাবেই এই ভিডিওটা শেষ করি।
বন্ধুরা তো দেখতে পাচ্ছ রাত হয়ে গেছে, ভিডিওটা এন্ড করার টাইম চলে এসেছে। আর তোমরা দেখলে মোটামুটি অল্পক্ষণের জন্য গিয়েছিলাম, পর যতটুকুনি গিয়েছিলাম খুবই মজা হলো, খুবই আনন্দ হলো। আর প্রত্যেক বছরই হবে এবং প্রত্যেক বছরই আমি যাবো, আর প্রত্যেক বছরই তোমরা দেখতে পাবে। তো তোমাদের কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট করে জানিও। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে লাস্ট পর্যন্ত দেখে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, কমেন্ট করে দিও, সুন্দর সুন্দর কমেন্ট, আর নোটিফিকেশন বেলটা আছে সেটা দাবিয়ে দিতে ভুলে যাও না, তাহলে কিন্তু আমার ভিডিও তোমাদের কাছে পৌঁছাবে, কিন্তু সেটা কিন্তু অলওয়েজ দাবিয়ে দিও। আর কিছু বন্ধুদের সাথে শেয়ার করে দিও। আর আমার নতুন যে কুকিং চ্যানেলটা আছে সেটা কিন্তু সাবস্ক্রাইব করে দিও, আর আমার ফেসবুক পেজটাকে ফলো করে নিও, মানে ডেসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবে, তো তোমরা প্লিজ চেক আউট করে নাও ওখানে। আর তোমরা সব ভালো থাকো, সুস্থ থাকো, সেফ থাকো, নিজের খেয়াল রেখো, নিজের মনকে ভালো রেখো, সুস্থ রাখো, সেফ রাখো। আর tata bye bye good night. তো হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে সবাইকে আমার তরফ থেকে, আমার পরিবারের তরফ থেকে। Tata bye bye good night. কালকে একটা ব্লগের সাথে দেখা হচ্ছে। শুভরাত্রি সবাইকে বন্ধুরা, টাটা।